সম্পর্ক তৈরি হতে সময় লাগে, ঠিক তেমনই সম্পর্ক ভাঙতেও সময় লাগে। একটা মানুষ প্রপোজ করলো আর একটা মানুষ প্রপোজাল অ্যাকসেপ্ট করলো, তার মানেই কি সুসম্পর্ক তৈরি হয়ে গেল? না, দুটো শরীর হয়তো কাছাকাছি এলো, এরপরে দুটো মন কাছাকাছি আসতে সময় লাগবে, আরও একটু বেশি সময় লাগবে দুটো আত্মা যখন কাছাকাছি আসবে, আরও বেশি সময় লাগবে সেই আত্মার ভেতরে যে স্পিরিচুয়াল এনার্জি রয়েছে সেই দুটো এনার্জিকে একসাথে এক জায়গায় হতে। এবার একটা বিষয় বুঝতে হবে যে যখন সম্পর্কটা ভেঙে যায়, মানে একটা মানুষ আর একটা মানুষকে ছেড়ে দিয়ে চলে গেল, তখন তৎক্ষণাৎ যেটা হয় দুটো শরীর আলাদা হয়, কাছাকাছি থাকে না। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে দুটো মন দুটো মনকে ভুলতে শুরু করে। তারপরে দুটো আত্মার মধ্যে যে এনার্জির কানেকশন তৈরি হয়েছিল সেই কানেকশনটা ভাঙতে শুরু করে। অনেক মানুষ এমন রয়েছে যারা সেই এনার্জিটাকে ফিল করতে পারে না। তার মানে কিন্তু এই নয় যে সেই এনার্জি নেই। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব কিছুর পিছনেই একটা ফোর্স কাজ করছে। তো খুব সহজ বিষয় হচ্ছে যে যেহেতু সম্পর্কটা ভাঙতে সময় লাগে, তাই ব্রেকআপের 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর পরেও যে মানুষটা সম্পর্কটা ভেঙে চলে গেছিল সেই মানুষটা আবার ফিরে আসতে পারে। তো সেই মানুষটা তোমার জীবনে ফিরে আসবে কিনা সেটা বোঝার কি উপায় রয়েছে সেটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। মূলত আজকের এই ভিডিওতে তিনটে লক্ষণ বলবো, যে তিনটে লক্ষণের মাধ্যমে তুমি বুঝতে পারবে যে তোমার সেই ভালোবাসার মানুষ, তোমার এক্স, তোমার পুরনো প্রেমিক বা প্রেমিকা তোমার জীবনে আবার ফিরে আসবে কিনা। হতেই পারে তোমার বিয়ে হয়ে গেছে, তুমি অন্য কোনো সম্পর্কে রয়েছে, কিন্তু তবুও সে আবার ফিরে আসবে কিনা সেটা তুমি আজকের এই ছোট্ট ভিডিওটা দেখেই বুঝতে পারবে। সো ভিডিওটা শুরু করা যাক। তার আগে অবশ্যই বলে নেব, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নিজেকে ভালো রাখার জন্য। চারিদিকে নোংরা কন্টেন্টে ভরে যাচ্ছে, নোংরা কন্টেন্ট ছাড়া তোমার টাইম লাইনে হয়তো আর কিছুই আসবে না আর কিছুদিন পর। তাই আমার মতো যারা ভালো কিছু বোঝাচ্ছে, ভালো কিছু শেখাচ্ছে, তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রাখো। এবং আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, যার লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। চলো তিনটে পয়েন্টের মধ্যে ফার্স্ট পয়েন্ট যেটা, সেটা একটু সহজভাবে বোঝার চেষ্টা করো। যখন তোমার ব্রেকআপ হয়েছিল তখন তুমি নিজের আত্মসম্মানকে ধুলোয় মিশিয়ে দিয়ে তাকে ফিরিয়ে আনার জন্য অনেক কিছু করেছিলে। কান্নাকাটি করা, তার হাতে পায়ে ধরা, পাগলের মতো তুমি তাকে ফিরিয়ে আনার চেষ্টা করেছিলে। তুমি কিন্তু একবারের জন্য নিজের আত্মসম্মানটাকে একেবারে প্রাধান্য দাওনি। তুমি না নিজেকে সম্মান করছিলে তখন, তুমি না নিজেকে শ্রদ্ধা করছিলে, না নিজেকে ভালোবাসছিলে, না তুমি তোমাকে যারা ভালোবাসে, তোমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদেরকে পাত্তা দিচ্ছিলে বা প্রাধান্য দিচ্ছিলে, তাই তো? তুমি শুধু তার উপরেই ফোকাস করছিলে, তাকে ফিরিয়ে আনাটা বা তাকে আগলে রাখাটাই তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ কাজ হয়ে উঠেছিল। যদি ব্রেকআপের 6 মাস পরে তুমি আজকে ভিডিওটা দেখছো এবং আজকের সিচুয়েশনটা যদি তোমার আর এরকম নেই, তুমি মনে মনে ভাবছো যে এখন যদি আমার সাথে এমনটা ঘটতো তাহলে আমি এটা করতাম না, এখন আমি ম্যাচিওর হয়ে গেছি, এখন আমি নিজেকেও ভালোবাসি, এখন আমি নিজেকেও সম্মান করি এবং তাকেও সম্মান করি, যদি আমার সাথে এখন এমন ঘটে তাহলে আমি আগেকার মতো সেই পাগলামিটা করব না। যদি তুমি এই বিষয়টা বুঝতে শিখে গেছো তাহলে তুমি ম্যাচিওর মানুষ হয়ে গেছো এবং ম্যাচিওর মানুষরা সবসময় রিলেশনশিপ ধরে রাখতে পারে। ম্যাচিওর মানুষরাই দেখবে সুন্দরভাবে সব ধরনের সম্পর্কগুলোকে মেনটেন করতে পারে। আর যারা ইম্যাচিওর থাকে, যারা একজন প্রেমিক বা প্রেমিকার প্রেমে পাগল হয়ে যায় বা পাগলামো করে, হ্যাংলামো করে, তারা কখনোই ভালোবাসা পায় না, কারণ ওটা ভালোবাসার নিয়মই নয়। বোঝা যাচ্ছে ভালোবাসার নিয়ম কেন নয় সেটা বোঝার জন্য এই সেকেন্ড পয়েন্টটা বুঝতে হবে। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে শুধুমাত্র একটা মানুষকে নিয়ে তোমার এই সারা জীবনটা চলবে না। হ্যাঁ, একজন মানুষ এমন থাকবে তোমার জীবনে যাকে তুমি সবথেকে বেশি ভালোবাসবে, সবথেকে বেশি প্রাধান্য দেবে এবং সেও তোমাকে সবথেকে বেশি ভালোবাসবে। কিন্তু তোমার এই পুরো জীবনে আরও অনেক ধরনের সম্পর্ককে মেনটেন করতে হবে, কারণ তুমি একজন ছেলে বা একজন মেয়ে, তুমি কারো সন্তান, কারো ভাই, কারো দিদি, কারো দাদা, কারো বন্ধু, তাই না? তাই অনেক ধরনের সম্পর্ককে মেনটেন করতে হবে। তাই তুমি যদি ম্যাচিওর না হও তাহলে তুমি তোমার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ এবং love লাইফ এই তিনটেকে প্যারালালি মেনটেন করতে পারবে না। অর্থাৎ মোদ্দা কথায় তুমি একজন দায়িত্ববান, কর্তব্যবান মানুষ হয়ে উঠতে পারোনি, তাই তোমার জীবন থেকে ভালোবাসা সরে গেছে। তুমি আশেপাশে একটু ভালো করে অনুশীলন করলেই বুঝতে পারবে যে যে মানুষগুলো শুধুমাত্র একজনের জন্য হ্যাংলামো করে, পাগলামো করে, তারা বাকি সবাইকে কষ্ট দেয়, আর ঠিক তার জন্যই সেই মানুষটাকে তার জীবন থেকে ইউনিভার্স সরিয়ে দেয়। যখনই তুমি ম্যাচিওর মানুষ হবে, যখনই তুমি তোমার পার্সোনাল লাইফ, অর্থাৎ তুমি সারাদিনে নিজেকে মেনটেন করছো, নিজের হবি, নিজের ফ্যামিলি, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে চলতে পারছো, তুমি তোমার প্রফেশনাল লাইফ, অর্থাৎ তুমি স্টুডেন্ট হলে ঠিকঠাক সময় স্কুল যাচ্ছ, টিউশন যাচ্ছ, পড়াশোনা করছো, তুমি যদি জব করছো তাহলে সঠিক সময় তুমি তোমার চাকরিতে জয়েন করছো, চাকরিটা করছো, এবং love লাইফ তাকেও তুমি প্রাধান্য দিচ্ছ। এই তিনটেকে যারা প্যারালালি মেনটেন করতে পারে তারা অ্যাকচুয়ালি ম্যাচিওর হয়ে গেছে, সো তারা দায়িত্ববান, কর্তব্যবান মানুষে পরিণত হয়েছে। আর এখন তারা কিন্তু সুন্দরভাবে যে কোনো সম্পর্ক ধরে রাখতে পারবে। তাই ওই মানুষটা আবার ফিরে আসার চান্স এখানে রয়েছে, তোমার জীবনে ভালোবাসার মানুষ টিকে যাওয়ার চান্স রয়েছে। বোঝা যাচ্ছে? থার্ড পয়েন্ট সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি আজকে অর্থাৎ ব্রেকআপের 6 মাস, 1 বছর, 1.5 বছর পরেও ওই মানুষটার জন্য তোমার এখনও পর্যন্ত ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা সমান পরিমাণে রয়েছে, তাহলে কিন্তু এই মানুষটা ফিরে আসার চান্স 99%। কেন বলো তো? কারণ তুমি ম্যাক্সিমাম মানুষকে দেখে থাকবে ব্রেকআপের 3 মাস 6 মাস পরে বলছে যে আমি তখন কি ভুলটাই করেছি ওই মানুষটাকে ধরে রাখার জন্য, কিন্তু আজকে আমি বুঝতে পারছি ওই মানুষটা আমার যোগ্য ছিল না, চলে গেছে, ভালো হয়েছে। এই বিষয়টা যদি তুমি আজকে ফিল করছো, তাহলে হয় তুমি ভুল মানুষ, নয় ওই মানুষটা তোমার জীবনে ভুল মানুষ ছিল, তাই ওই মানুষটার চান্স নেই ফিরে আসার। কিন্তু যদি তোমার এখনও মনে হচ্ছে যে না, ওই মানুষটা সঠিক মানুষ, ওই মানুষটাই আমার জীবনের সঠিক লাইফ পার্টনার এবং এখন আমি তাকে অতটাই ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, এবং ওই মানুষটা যদি এখনও আমার জীবনে ফিরে আসে তাহলে আমি ভালো থাকবো এবং ওই মানুষটাকেও আমি ভালো রাখতে পারবো। এই দুটো বিষয় বুঝতে হবে। আর এই জন্যই আমি আমার ভিডিও শেষে যে ডায়লগটা বলি সেটা অবশ্যই শোনা দরকার। তো যখন তোমার এটা মনে হচ্ছে তাহলে তুমি কনফার্ম ওই মানুষটাকে আবার ফিরে পাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এই তিনটে পয়েন্টের মধ্যে তোমার সাথে কতগুলো মিলছে নিচে কমেন্টে অবশ্যই জানাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিজেকে ভালো রাখার জন্য, এবং ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।